আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। Badri Sunni Tv-তে আপনাকে স্বাগতম। মানুষের হায়াত কমে চার কারণে বলেছেন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে মানুষের হায়াত নির্ধারিত হলেও কিছু বিশেষ আচরণ ও গুনাহের কারণে মানুষের হায়াত কমে যেতে পারে বলে উল্লেখ পাওয়া যায়। হাদিসে এমন কিছু কাজের ব্যাপারে সতর্ক করা হয়েছে যেগুলোর কারণে মানুষের জীবন থেকে বরকত ও আয়ু কমে যেতে পারে। এই ভিডিওতে মানুষের হায়াত কমে যাওয়ার দুইটি প্রধান কারণ উল্লেখ করা হলো। চারটি কারণের মধ্যে দুইটি কারণ আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। কারণ নম্বর ১, মানুষের হায়াত কমে যাওয়ার প্রধান কারণ হল আল্লাহর আদেশ অমান্য করা এবং এবাদতে গাফিলতি করা। যারা নিয়মিত আল্লাহর আদেশ অমান্য করে এবং এবাদতে অবহেলা করে, তাদের জীবন থেকে আল্লাহর রহমত ও বরকত কমে যায়। নিয়মিত পাপাচার, নামাজ ছেড়ে দেওয়া, আল্লাহর হুকুম মানা, নামাজ আদায় করা এবং তওবা করার মাধ্যমে জীবনে বরকত বৃদ্ধি পায় এবং হায়াত দীর্ঘ হতে পারে। মানুষের হায়াত কমে যাওয়ার ২ নম্বর কারণ হল অধিক গুনাহ ও পাপাচারে লিপ্ত থাকা। গুনাহ করা মানুষের জীবন থেকে বরকত কেড়ে নেয়। বারবার পাপাচারে লিপ্ত হলে আল্লাহর অসন্তুষ্টি অর্জিত হয় এবং আল্লাহ তার রহমত ও বরকত থেকে তাকে বঞ্চিত করেন। গুনাহ মানুষের হায়াত কমিয়ে দিতে পারে, কারণ এটি আল্লাহর শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। পাপাচারের কারণে মানুষ তার জীবনকে বিপদের দিকে ঠেলে এবং আল্লাহর নাফরমানির জন্য তার জীবন সংক্ষিপ্ত হতে পারে। এই ছিল প্রধান চার কারণের দুই কারণ। দ্বিতীয় নম্বর পার্ট শুনতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।